হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন সবাই?
আজকে আপনাদের সাথে শেয়ার করব বাংলাদেশ থেকে আসা একটা বিশাল বড় পার্সেল আর কিছু বড় মনের মানুষের কথা। এই যে ব্যাগটা দেখছেন, এই ব্যাগটার মধ্যে আছে অনেক অনেক ইমোশন। বাংলাদেশ থেকে আমাদের মেয়ের জন্য আমরা নিয়ে এসেছি নুপুর। আর আমরা বাবা মা দুজনেরই আমাদের খুব শখ আমাদের মেয়ে নুপুর পরবে, হাঁটবে, পায়ের মধ্যে নুপুর থাকবে, খুব বেশি আমাদের শখ। তো আমাদের এক ভাই ভাবি বাংলাদেশে গিয়েছিলেন, তারা আমাদের জন্য এগুলো নিয়ে এসেছেন। শুধু এগুলো না, অনেক অনেক কিছু নিয়ে এসেছেন আমার জন্য। আর ওনারা যেদিন আসেন সেদিন এক বস্তা ভর্তি মিষ্টি নিয়ে এসেছেন। যদিও আমরা তেমন একটা মিষ্টি খাই না, তারপর ওনারা ইচ্ছা মতো কয়েক রকমের মিষ্টি, দই সব কিছু নিয়ে এসেছেন। আর আমি তেমন কোনো আয়োজন করতে পারি নাই ওনাদের জন্য, কারণ ওনাদের আসার কথা ছিল ফ্রাইডে, সাডেনলি ওরা ওয়েনসডেতে ওনারা আসার প্ল্যান করে ফেলি। তো শর্টকাট যা কিছু করা যায়। আর এগুলো হচ্ছে আমার যত রকমের শাড়ি আর থ্রি পিস, এগুলো সব ওনারা বাংলাদেশ থেকে নিয়ে এসেছেন। আর অনেক অনেক ধন্যবাদ ভাইয়া অ্যান্ড ভাবিকে। এখন আপনাদের সাথে শেয়ার করব একটা রেসিপি, কোকোনাট পুডিং। এটা কম বেশি আমরা সবাই জানি, কিন্তু আজকে ওয়েদারটা অনেক বেশি হট ছিল, সানি ছিল। সো ভাবলাম এই ওয়েদারে এটার চেয়ে বেস্ট আর কিছুই হতে পারে না। খুব বেশি ন্যাচারাল আর হেলদি ড্রিঙ্ক বলা চলে। এখানে আমি পুরা একটা কোকোনাট ওয়াটারের যে বোতলগুলো থাকে ওখান থেকে ফুল কোকোনাট ওয়াটার নিয়ে নিয়েছি। আর আমি এখানে 1/3-এর একটু কম সুগার অ্যাড করছি। আর এখানে আমি agar agar powder 1 table spoon, এগুলোকে আমি আগে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আমি এগুলোকে আগে কোনো রকম জ্বালাই নাই, এগুলো আগে মিক্স করে নিয়ে আমি চুলায় দিব। আদারওয়াইজ এগুলো যদি আমি চুলায় দেই মিক্স না করে, তাহলে এগুলো দলা পেকে যাবে। তো আমি এগুলো মিক্স করে চুলায় জাল করে বলক উঠিয়ে তারপরে এগুলো এখন আমি একটা মোল্ডে ঢেলে নিচ্ছি। এখানে আমি রাউন্ড শেপের মোল্ড ইউজ করেছি, আপনারা যে কোনো শেপের মোল্ড ইউজ করতে পারেন, ওভাল, স্কোয়ার, আপনারা যে যেটা প্রেফার করেন। এরপর উপরে আমি কিছু নারিকেল আমি ডিজাইন করে রেখেছিলাম, এগুলোকে আমি দিয়ে দিলাম। আর যখন এটা নারিকেলের যে ওয়াটারটা আছে এটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে তারপরে আমি এটাকে 3 আওয়ার্সের মতো ফ্রিজে রেখেছিলাম। তারপরে আমি এটাকে এখন সার্ভ করলাম। আর এটাকে আমি মোল্ড আউট করার পরে বুঝলাম যে না, এটা ডিফারেন্ট পাশে হয়ে গেছে। সো এটাকে আমি আবার একটা প্লেট দিয়ে আরেকটা যে সাইডটাতে ভালো লাগছিল ওই সাইডে এরপর এটাকে আমি এখন খাবো, আগে ফার্স্টে আমিই ট্রাই করব, কারণ আমার অনেক বেশি গরম লাগছে।
উল্টিয়ে নিলাম।
আর এটা খাওয়ার পর এত বেশি শান্তি লাগছিল এই গরমের মধ্যে, এটা মানে শরীরটাকে আমার একেবারে শান্তি দিয়ে দিয়েছে। এত বেশি আমি কুল ফিলিং করছিলাম ওই টাইমটাতে। তো এখানে আমার জন্য আমি একটা স্লাইস কেটে নিয়েছি। এটা খাওয়ার পর আমার ছেলে তো দেখে বলতেছে ওইও খাবে।
তো ওকেও দিয়ে দিয়েছি। আর এটা ট্রাই করার পরে শুধু আমার ছেলে না, আমার মেয়েরও অনেক ভালো লেগেছে। আর ডেফিনেটলি আমি মনে করি যে গরমের মধ্যে ডাবের পানি কিংবা ডাবের পুডিং একটা ভালো হেলদি চয়েস হতে পারে। আর যেহেতু আমি এখানে সুগার ইউজ করেছি, তো এখানে আমি খুবই অল্প পরিমাণ খেয়েছি আর বাকিটা আমার ছেলে মেয়ে দুজনকে দিয়েছি। এখন টাইম হচ্ছে হাজব্যান্ডের কাছ থেকে রিভিউ নেওয়ার। চলেন হাজব্যান্ডের কাছ থেকে শুনি তার কেমন লেগেছে।
কেমন হয়েছে?
হুম, সেই মজা।